দুদিন আমি দোয়ারপাড়ায় থেকে আজকে আমি বাড়ি চলে যাচ্ছি, তো তার জন্য সকাল সকাল উঠে আমি খেতে বসে পড়েছি। আর এই যে খাওয়ার আইটেমে দেখো চলে এসেছে গরম গরম ভেন্ডি চচ্চড়ি আর এই যে মাছ ভাজা। আমি আছি আর এখানে আমার বোন আছে। তো চলো খাওয়া যাক। আর এই যে এখানে আছে মাছের ডিম ঝুড়ি ঝুড়ি করে ভাজা, এটা আমি করেছি। তো চলো খেয়ে দেখা যাক কেমন লাগে। আগে ছোটবেলায় যখন স্কুলে যেতাম মা ভেন্ডি ভাতে করে দিত, এখন ভেন্ডি ভাতে দিয়ে ভাত মেখে ডিম সিদ্ধ দিয়ে খেয়ে আমরা স্কুলে যেতাম।
একদম মনের মতো কথা বলবি।
তো থালায় তো কিছু নেই, কি খাচ্ছিস তুই?
তুই জানে কি করবি? খেতে দাও,
এই যে ভাজাটা, এটা হচ্ছে আলু দিয়ে মাছের ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা।
ভালো জায়গায় দাও যাতে খেতে পারি।
ও তোকেও দিচ্ছে, তুইও খাবি নাকি?
ভালো।
লাগছে, চলো খেয়ে দেখি। হেবি সুন্দর টক ডাল, গরমের মধ্যে টক ডাল খাওয়া কিন্তু ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো। যে হারে গরম পড়েছে, যে হারে রোদ পড়েছে, মানুষ মানে কিভাবে যে বাইরে বেরোবে সেটাই এখন বড় দায়। আমি খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাব, ওই বাড়ি যাব, তো তাড়াতাড়ি খেয়ে নিই আগে। এই পুঁটি মাছের মাথাগুলো বিড়ালকে দিতাম, আর এখন তো টফি টফি একদম এই পুঁটি মাছের মাথাটা খেতে যায় না, মাছই খেতে যায় না, মাংস।
আর এখানে মা হচ্ছে গোপুর জন্য কিছু লাড্ডু দিয়ে দিল। আর এই যে এখানে আমিও রেডি আর আমার গোপু সোনাও রেডি। এই দেখো কি সুন্দর লাগছে না। আর তারপরে আমরা বেরিয়ে আসবো ওই বাড়ির থেকে। আর এখানে দেখো আমাকেও একটু সন্দেশ দিয়েছিল আর মা টফিকেও একটু সন্দেশ দিয়েছিল, সেটাই টফি চেটে চেটে খাচ্ছিল। আর এই দেখো আমরা দেখতে দেখতে বাড়িও চলে আসলাম। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো।